হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, তো এটা আজকে ভিডিও একটা নতুন করে দিলাম। তো দেখো, জামাই ষষ্ঠীর আগের দিনকে আমরা রাত্রির বেলা বেরিয়েছিলাম মিষ্টি কিনতে। কেন কি যেহেতু জামাই ষষ্ঠী ছিল, তো দোকানে ভিড় হবে, যার কারণের জন্য আগের দিন রাত্রির বেলা 12টার সময় করে বেরিয়েছিলাম দোকানে মিষ্টি কিনতে। কেনাকাটা হয়েছে, কিনে এবার ইচ্ছা গেল যে রাত্রিবেলা একটু চা খেতে যাব। তো চা খেতে রাত্রিবেলা রাস্তায় বেরিয়ে চা খেতে কেমন লাগে জানিও। তো আমার তো বেশ ভালোই লাগে, তোমাদের কেমন লাগে জানিও। তো চলে গেলাম, এখন রাস্তাঘাট তো ফাঁকা শুনশান এরিয়া, তো সেখান থেকে বেরিয়ে যাব চায়ের দিকে রওনা দিতে। তো দেখতে থাকো। আমি তো পিছনে বসে বসে কী করবো, সেই কারণের জন্য একটু ভিডিও বানাচ্ছিলাম। তো দুজনেই দাঁত কপাটি খুলে তো হাসছি, দাঁত বের করতে বের করতে যাচ্ছি। তো আবার তার মধ্যে বৃষ্টিও হয়েছে। দেখো, এটা আমাদের বাস স্ট্যান্ড বলে, তো বাস স্ট্যান্ড পার হয়ে এবার রওনা দেবো চায়ের উদ্দেশ্যে। তো কিছুটা গেলেই আমরা চায়ের দোকান পেয়ে যাব, সেটা তো আমার বন্ধুরই দোকান, তো সেখানেই আমরা প্রতিনিয়ত চা খেতে যাই। তো তোমাদের রাত্রিবেলা বেরিয়ে চা খেতে কার ভালো লাগে? আমার তো বেশ ভালোই লাগে। তো দেখো, এসে গেলাম আমাদের সেই চায়ের দোকান, বিখ্যাত চায়ের দোকান। তো এসে গেছি, সেখানে দাদা আমাদেরকে চা দেবে, তো সেই চা খাবো, দেখতে থাকো। চা একটা বানিয়ে দিয়েছিল, সুন্দর চা, কিন্তু দেখতে সেটা তো কী বলবো, দেখলে বুঝতে পারবে। সেটাকে আমি বলে থাকি অন্ধকার চা, ব্ল্যাক কফির থেকেও অন্যতম।
এটা গুরুতর তেতো হবে,
এটাকে আমি বলে থাকি অন্ধকার চা। তোমাদের এই অন্ধকার চা খেতে কার কার ভালো লাগে একটু বলো কমেন্টে প্লিজ।
বুঝলে? এটা গুরুতর তেতো হবে।
তো দেখো, তারপর চা খাওয়া হয়ে গেল, এবার বাড়ির দিকে রওনা দেব। তো রাস্তাঘাট তো শুনশান এরিয়া পুরো। দেখো, বাড়ির দিকে আমরা রওনা দিয়ে দিয়েছি ইতিমধ্যে। ভিডিওটি কার কার ভালো লাগবে দেখো, ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও প্লিজ।